বিএনপির মহাসচিব ফখরুল সাহেব এক বক্তব্যে বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান। বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান না অন্য কে, বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। নির্বাচনের পর ভোট গণনা হবে, ভোট গণনার পর বোঝা যাবে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হচ্ছে। জনগণ ভোট দিয়ে যাকে বানাবে সে হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আপনি আগাম বলে দিলেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান, এটা কীভাবে বললেন? আপনি কি সব কিছু জায়গায় সব জায়গায় ম্যানেজ করে ফেলছেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী ভবিষ্যৎ তারেক রহমান। এই বিভ্রান্তিকর বক্তব্যগুলো থেকে দূরে থাকবেন, কারণ নির্বাচনে জনগণে যাকে বেছে নেবে সে হবে প্রধানমন্ত্রী। আগাম কিছু বলতে যাবেন না, আগাম কিছু বলবেন জনগণকে বিভ্রান্তিকর করবেন, জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন। যদি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী উনি, তা জনগণ কেন ভোট কেন্দ্রে যাবে ভোট দেওয়ার জন্য? ভোট দিলই কি আর ভোট না দিলই কি, উনি তো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী। কারণ আপনার কথার ধারণে বোঝা যাচ্ছে। দখলবাজি করে প্রধানমন্ত্রী নেবেন, চাঁদাবাজি করে প্রধানমন্ত্রী নেবেন। বিএনপির মহাসচিব ফখরুল সাহেব, সেই দিনগুলো আর ফিরে পাবেন না। দেশকে অস্থিতিশীলতা করার জন্য আসবেন না। বাংলাদেশে জনগণের নির্ধারণ করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী কি। বাংলাদেশের জনগণকে জনগণে বেছে নেবে কে হচ্ছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। এই আপনাদের জন্যই তো মনে হয় যতদূর যতদূর সম্ভব ইলেকশন বা নির্বাচন হবে না, কারণ কোনো একটা কাজ হচ্ছে না, সংস্কার করতে দিচ্ছে না। সংস্কার ছাড়া ভোটের চিন্তাভাবনা করতেছেন। জনগণ কি কলা কলা খাবে? জনগণ আর ওই চিন্তাভাবনা করে না। সংস্কার ছাড়া নির্বাচনের কথা বা নির্বাচনের ডেট তারিখ ঠিক করে নির্বাচন কমিশন অফিস থেকে যদি কোনো রকমভাবে নির্বাচনের চিন্তা করে, জনগণ রাস্তায় নামবে চাঁদাবাজ এবং দখলবাজদেরকে ধরার জন্য। জনগণ রাস্তায় নামবে, নির্বাচন ঠেকানোর জন্য রাস্তায় নামবে জনগণ। নির্বাচন সংস্কার ছাড়া হতে দিবে না জনগণ। আপনারা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নিয়ে থাকেন, জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভবিষ্যৎ কি।